দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদা,
থেকে জল নিয়ে যাই। আর টিওলের পাশে আছে শিশু। আমি আর তোমাদের দাদা ভাই টিওলে এখন।
শিশু শিক্ষা।
নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে বাইশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি টিওলে জল আনতে যাচ্ছি, জল নিয়ে এসে তারপরে বাড়িতে রান্না বান্না করব। বন্ধুরা চলো তাহলে আমি কোন টিওল থেকে জল নিয়ে আসি সেই টিওলটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। ওই মুনু আইসি জল দেখাইবো। আর বন্ধুরা, আমি আর তোমাদের দাদা ভাই টিওলে এখন জল আনতে যাচ্ছি। আর বন্ধুরা, এখন আমি টিওলের কাছে চলে আসলাম। আর বন্ধুরা, এইটা আমাদের টিওল, তো আমি এই টিওল থেকে জল নিয়ে যাই। আর টিওলের পাশে আছে শিশু শিক্ষা কেন্দ্র। কি রোদ গো! ও বোতল গাছে বাবারে, আমাদের লালু দেখো, তোর এখানটা একটু কম। আর বন্ধুরা, আমার বোতলে আর গাগরায় জল পুরা হয়ে গেছে, তো এখন আমি বাড়িতে চলে যাব। আর বন্ধুরা, জল নিয়ে বাড়িতে চলে আসলাম, তো এখন গাগরাটা ভালো করে মুছে দিচ্ছি, তারপরে চান করে রান্না বান্না করতে যাব।
বন্ধুরা চান করে চলে আসলাম রান্নার জোগাড় করতে। আর বাবা কালকে বাজার থেকে মারসি খাড়া নিয়ে এসেছিলো, তো মারসি খাড়াগুলো আমি কেটে বার করে নিয়েছি। আর এই শাকগুলো দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। আর অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো আমি নামগুলো পরপর বলবো। আর অর্চনা দিদিভাই কমেন্ট করে বলছিল পরের ভিডিওতে আমার নাম নিও। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে।
আর বন্ধুরা এখন আমি শাকটা কুটছি, আর আগে থেকে মাছটা আমার কুটা হয়ে গেছে, তো মাছটা আমি কুটে লবণ মেখে রেখে দিয়েছি। বন্ধুরা আজকের আমি দুপুরে রান্না করব শাক চচ্চড়ি আর চুনা মাছের টক। আর নিলয় দাদাভাই কমেন্ট করে বলছিল তোমার বাড়ি কি নামখানাতে? না দাদাভাই, আমার বাড়ি নামখানা না, আমার বাড়ি আট মাইলের কাছাকাছি। তুলি ব্লগ দিদিভাই কমেন্ট করে বলল দিদি তোমার চুলটা খুব সুন্দর। ধন্যবাদ দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। বাসন্তী দিদিভাই কমেন্ট করে বলল তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, অনেক ভালোবাসা রইল। দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ দিই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার বাড়ি কথাই অবশ্যই কমেন্ট করে বলবে। মারির শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি, কারণ মারির শাকের ভেতরে অনেক পোকা থাকে আর মারির শাকে ফুল হয়ে গেছে, তাই ফুলগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। বন্ধুরা মারির শাক আলু বেগুন আর উচ্ছা দিয়ে তিতা চচ্চড়ি রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর আমার তো উচ্ছা নেই, তাই আজকের আলু বেগুন দিয়ে শাক চচ্চড়ি রান্না করব। আর সৌমিত্র প্রামাণিক দাদাভাই কমেন্ট করে বলল দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকখালিতে। চুমকি বর দিদিভাই কমেন্ট করে বলল পাশে আছি এগিয়ে যাও। ধন্যবাদ দিদিভাই পাশে থাকার জন্য। আর তোমার কি রান্না বান্না হবে অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা এখন আমি রান্নার জোগাড়টা করে নিই, রান্নাটা বসিয়ে তারপরে বাদ বাকি নামগুলো বলছি। আমার তো শাক বাছা হয়ে গেছে, এবারে শাকগুলো আমি পনিকে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা আনাজ শাক করার পর এখন রাঁধতে চলে আসলাম। আর আগে আমি মাছটা সন্ধ্যে নিয়েছি, এখন আমি শাক চচ্চড়ি রান্না করছি। এবারে বাদ বাকি নামগুলো বলছি। অপূর্ব দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। M S kitchen with village food দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা আমি শাক চচ্চড়িটা ঢাকা লাগিয়ে দিয়েছিলাম, এখন খুলে দেখবো শাক চচ্চড়িটা সিদ্ধ হয়ে গেছে কিনা। শাক চচ্চড়ি এখন আমি লবণ দিচ্ছি। আর যাদবপুর থেকে কিশোর ঘোষ দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই তুমি কেমন আছো বলো, এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা এবারে আমি ঢাকাটা খুলে হলুদ গুঁড়া দেবো।
আর বন্ধুরা আগে আমি সরষা তেল দেবো, তারপরে হলুদ গুঁড়া দেবো। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর অজিত দাস দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা এই ছিল আজকে কমেন্ট। তো এখন আমি চচ্চড়ি রান্না করছি। আর বন্ধুরা চচ্চড়িটা হয়ে গেলে চুনা মাছ আর পোনা মাছ দিয়ে টক রান্না করব। বন্ধুরা রান্না বান্না করে এখন খেতে চলে আসলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।